যদি আপনার হজম ক্ষমতা দুর্বল হয়, অ্যাসিডিটি, পেটে ব্যথা, বুকে জ্বলন হয়, মাথা ব্যথা, কোষ্ঠকাঠিন্য, অলস লাগে সারাদিন, রাত্রে ঘুম না আসার কারণে সকালে পেট ভালোভাবে পরিষ্কার না হওয়া, ঘাড়ে ব্যথা থেকে স্কিন দিন দিন খারাপ হয়ে যাচ্ছে, চুল ঝরে পড়ছে, চোখে ঝাপসা দেখার মতন সমস্যা আপনি অল্প বয়সে ভোগ করছেন, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। এই সমস্ত প্রবলেম আমাদের Digestive System বা পাচনতন্ত্রের গড়বড়ের জন্যই হয়। আমাদের শরীরের সমস্ত কাজকর্ম আমাদের পাচনতন্ত্রের থেকে জড়িয়ে আছে। যে কোনো খাবারকে হজম করার জন্য আমাদের শরীরের অনেক অঙ্গ একসাথে কাজ করে, আর খাবারের থেকে মিনারেলস, পুষ্টিগুণ, খনিজ পদার্থকে শরীরের কোনায় কোনায় পর্যন্ত পৌঁছে শরীরকে এনার্জি প্রদানের কাজ করে। যদি কোনো কারণে আমাদের Digestive System, মানে যেটাকে আমরা বাংলায় পাচনতন্ত্র বলি, যদি সেটা দুর্বল হয়ে যায়, তাহলে আমরা যেটাই খাবো ওটি আমাদের ভালোভাবে হজম হবে না, আর এই কারণে আমাদের খাবারে থাকা পুরো পুষ্টিগুণ গ্রহণ করতে পারবো না, যার ফলে শরীরের কোনো না কোনো নিউট্রিশন, প্রোটিনের অভাব থেকেই যাবে। নিউট্রিশনের অভাবে পাচনকে মজবুতভাবে তৈরি করার জন্য অনেক লোক নানা ধরনের tips ব্যবহার করে, আবার অনেক সময় সেগুলিকে বন্ধ করে দেয়, যেটার ফলে নিজের উপকার করার বদলে ক্ষতি করে ফেলে। এবার আপনি ভাবছেন তাহলে কি করব বা কি ব্যবহার করব যা দ্রুত কাজ করে আবার ক্ষতিও না হয়। আজ আমি এই ভিডিওতে ঘরোয়া উপায় বলবো, তবে মনে রাখবেন প্রয়োজন মতন বিশেষজ্ঞ বা চিকিৎসকের পরামর্শ অবশ্যই নেবেন। চলুন জেনে নিই ঘরোয়া উপায় এই ব্যাপারে। এই ঘরোয়া উপায়ের ব্যবহার যদি কোনো ব্যক্তি করে থাকেন যার পাচনতন্ত্রের সঙ্গে জড়িত প্রবলেম থাকে, তার সব সমস্যা দূর হয়ে যাবে। আপনাকে এটি বানানোর জন্য নিতে হবে এক কাপ বা এক গ্লাস জল। জলটা হালকা গরম করে তার মধ্যে এক চামচ আদার রস আর এক চামচ লেবুর রস মিশিয়ে নেবেন। এই মিশ্রণটিকে আপনারা খাবার খাওয়ার পনেরো মিনিট আগে পান করতে পারেন, তাহলে আপনার খাওয়ার খাবারকে ভালোভাবে হজম হবে এবং আপনার পাচনতন্ত্র মজবুত হবে। এবার আপনি এরপর যেটাই খাবেন আপনার হজম হবে, আর হজমের সাথে জড়িত সব সমস্যা, গ্যাস, অ্যাসিডিটি, কোষ্ঠকাঠিন্য ঠিক হতে থাকবে। এটাকে আপনি খাবার খাওয়ার পনেরো মিনিট আগে খাবেন, একদম সহজেই বানানো যাবে। এটা ছিল প্রথম ঘরোয়া উপায়। আয়ুর্বেদ শাস্ত্রে রান্নাঘরকে ওষুধের দোকান এক প্রকারের বলা হয়ে থাকে, কারণ ভারতীয় রান্নায় যে ধরনের মশলা ব্যবহার করা হয় সেগুলি এক একটি ওষুধ। দ্বিতীয় ঘরোয়া উপায়টি হলো, এটিকে বানানোর জন্য আপনাকে যে সামগ্রী নিতে হবে সেগুলি হলো জোয়ান পঞ্চাশ গ্রাম, অ্যালোভেরা জেল বা আপনি ফ্রেশ অ্যালোভেরাও নিতে পারেন, এটিও আপনি পঞ্চাশ গ্রাম নিয়ে নেবেন, দশ গ্রাম বিট লবণ বা রক সল্ট নিতে হবে, আর শেষে পঞ্চাশ গ্রাম লেবুর রস নিতে হবে। এবার আপনি জোয়ানকে সবার আগে হালকা গরম করে নেবেন। এরপর বাকি তিনটে সামগ্রীকে একসাথে মিশিয়ে নিতে হবে।
আর এটাকে আপনারা হালকা আঁচে ততক্ষণ গরম করবেন যতক্ষণ অ্যালোভেরা জেল বা লেবুর রস শেষ না হয়ে যায় বা শুষে নেয়। এরপর আপনি গ্যাস থেকে নামিয়ে ঠান্ডা হবার জন্য রেখে দিন। ঠান্ডা হওয়ার পর পেটে গুঁড়ো করে পাউডার করে নেবেন। পাউডার রূপে কোনো কৌটোর ভিতর রেখে দেবেন। আপনার পাচনতন্ত্রকে মজবুত করবে এই tips. আপনারা এর ব্যবহার রাত্রে ঘুমানোর দশ থেকে পনেরো মিনিট আগে গরম জলের সাথে এক চামচ মিশিয়ে নিয়ে খেয়ে শুয়ে যান। আপনার পেটজনিত যে কোনো সমস্যা, গ্যাস, অ্যাসিডিটি, কোষ্ঠকাঠিন্য, যে কোনো ধরনের পেটের রোগে এটি দারুণভাবে কাজ করে। আপনার সব রোগ শেষ হয়ে যাবে পেটের সাথে জড়িত, আর আপনার পাচন শক্তি অনেক গুণ বেড়ে যাবে। আপনি যেটাই খাবেন সেটাই ভালোভাবে হজম হবে। এই পদ্ধতিগুলি ব্যবহার করে কেমন উপকার পেয়েছেন সেটা অবশ্যই আমাদের জানাবেন। এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন।